হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো এবং সুস্থ আছো, আর আমিও খুব ভালো আছি। তো অনেক দিনের পর একটু বেরিয়েছি শর্ট ভিডিও বানাতে, তো ভাবলাম তোমাদের সঙ্গে একটু ছোট্ট মিনি ব্লগ করে শেয়ার করি। তো একটু ব্যস্ত ছিলাম, তাই ভিডিও টিডিও কিছু ছাড়তে পারিনি, আর আমার গ্যালারিতেও তেমন কোনো ভিডিও ছিল না, তাই টুকটাক ভিডিও করছিলাম আর ছাড়ছিলাম। তাই আজকের একটু বেরিয়েছি, ভাবলাম একটু ডান্স ভিডিও করি। তো আজকের এমনভাবে বেরিয়েছি সেজে গুজে, আর এখন রাত 12টা বাজে বলতে পারো, 12টা বেজে গেছে, 12টা 11। আর দেখো রাস্তা পুরো ফাঁকা। আর এই যে বরকে নিয়ে এসেছি, আর ওই পারে দেখো ওটা কে বলে বসে আছে বলো তো, পাগলা অঙ্কিত বসে আছে। আর এই যে বরকে নিয়ে এসেছি একটু ক্যামেরা ধরবে বলে, আমি একা একা তো করতে পারবো না। আর অঙ্কিত সোনাও তেমন মানে ধরতে পারে না, খুব মানে অল্প বাকি তাড়িয়ে এমনিভাবে ধরে। তো যাই হোক, ধরে না বলাটা ভুল, ধরে দেয়, তো সেমন পারে না বলে ওই জন্য বরকে সঙ্গে করে নিয়ে এলাম। তো এখন শর্ট ভিডিও বানানো মোটামুটি কমপ্লিট, আর দু একটা বানাবো, বাড়িতে চলে যাব। তো যাই হোক বন্ধুরা, সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে। আর আমার ভিডিও যদি ভালো লাগে সবাই আমার পাশে থাকবে। আর যারা যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখবে তারা প্লিজ আমার ইউটিউব চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দেবে। আর যারা যারা আমার ফেসবুক পেজ থেকে দেখবে তারা প্লিজ ফলো করে পাশে থাকবে। তো যাই হোক, সকল বন্ধুকে অনেক অনেক ভালোবাসা, টাটা। সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে। আবার দেখা হবে পরের কোনো মিনি ছোট্ট ব্লগে। তো সবাইকে জানাই টাটা।